যে মোমবাতির মতো জমে গেছে সব, মোম আর সর্ষের তেল দেওয়া। গুড মর্নিং, রাধে রাধে। আশা করি সবাই খুব ভালো আছো। যে সকাল সকাল গোপাল দর্শন করে নাও। আমাদের সকালের ব্রেকফাস্টে হয়েছে চাউমিন, বাদাম দেওয়া চাউমিন, আর তার সঙ্গে এই যে সস, কিষানের সস। রিম সার্ভ করে দিচ্ছে, কিন্তু রিমি বানায়নি, বানিয়েছে কাকিমা। এখন চাউমিন খাচ্ছি আমরা, একটু সস দিয়ে, কিষান সস দিয়ে। আর এই যে রিমি, রিমিও খাচ্ছে। আর এখন একটু বেরোবো বাজারে, কিছু কাজ আছে। আমরা জিরাটের অ্যাপোলোতে গিয়েছিলাম, কিছু জিনিসপত্র কেনার ছিল, ওই জন্য গিয়েছিলাম। আমরা আজকে আর এখন প্রদীপ টদীপ কিনছি, আরও বাকিগুলো কেনা। প্রদীপ, এই যে প্রদীপ নিচ্ছি, মোমবাতি সব নিচ্ছে, আবির নিচ্ছে। এখন দশকর্মার দোকান। আমাদের বাজার টাজার করা হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। আর জিরাটের গাছপালা দেখুন, কত গাছপালা, গাছপালায় ভর্তি। আর এই যে বাজারে ভর্তি, শুধু গাছ আর গাছ, দেখেছেন কত গাছ। আর আমাদের গেট, এই যে গেট খোলা আছে। চলো
মাম্মি, মাম্মি, হ্যাঁ কি এনেছি? কি লাগবে তোমার? কি লাগবে তোমার?
এটা কি গো? এটা কি গো মামা?
রঙ্গোলি, রঙ্গোলি করবো।
পুচু এখন বোম ফাটাচ্ছে। কি বোম ফাটাবে মা? কি বাজি ফাটাবে মা? বাজি ফাটাচ্ছ তুমি? ছুড়া বাজিগুলো, এই যে এই ছুড়লেই এগুলো ফাটে। ফাটাও। ও ফেটে গেছে, আবার ফাটাও, ফাটাও ফাটাও। কই ফাটলো? ফাটানি, জোর ছুড়ো। এই দেখো ফেটেছে, কি সুন্দর। আর কি কি নিয়ে এসেছি দেখাচ্ছে আমাদেরকে। অ্যাপোলো থেকে কি কি নিয়ে এসেছে দেখাও।
আর এই যে বোম,
হুম দেখাও,
কিছু দেখাবো, আচ্ছা দেখাও।
কিছু দেখাও, কি দেখাচ্ছ? ও এটা প্রদীপ নিয়ে এসেছি, এটা গোপালের জন্য।
পঞ্চপ্রদীপ,
পঞ্চপ্রদীপ,
হুম,
এটা কর্পূর,
এটা কর্পূর নিয়ে এসেছি, ওটা মোমের সঙ্গে মিশিয়ে দেবো।
তারপরে এগুলো আবির, পাঁচ রকম
আর আর এগুলো হচ্ছে
কালার বলো, একটা একটা করে কালার বলো।
তাড়াতাড়ি।
আর এগুলো হচ্ছে এগুলো হচ্ছে
আবির, পাঁচ রকম
আবির, আবিরে কি হবে পুচু?
এগুলো এগুলো আবির দিয়ে বানানো হবে বাই হ্যাপি রঙ্গোলি।
আবির দিয়ে কি হবে, কি বানানো হবে?
রঙ্গোলি, ঠিক।
কালকে তো
ঠিক আছে, এগুলো বের করে দেখাতে হবে না, রেখে দাও। এগুলো নিয়ে এসেছি কয়েকটা, কালকে নিয়ে এসেছিলাম, আরো কয়েকটা নিয়ে এসেছি।
হুম, কালকে কিছু প্রদীপ নিয়ে এসেছিলাম, আজকে আবার কিছু প্রদীপ নিয়ে এসেছি।
আর অ্যাপেল, আর অ্যাপেলও গেছিলাম, এটা মা আর বাবার জন্য এনেছি প্রোটিন পাউডার।
প্রোটিন পাউডার,
আর এই যে বাবার সেই একটা পটাশিয়াম সিরাপ খায়, সেটার জন্য ফ্রুট জুস লাগে,
সেটার জন্য ফ্রুট জুস লাগে, এটা নিয়ে এসেছি।
ফ্রুট জুস নিয়ে এসেছি, একটা টিস্যু
হুম, এটা একশো টাকায় দুটো জিনিস।
আর একটা গ্লিসারিন
আর গ্লিসারিন সাবান, টিস্যু আর গ্লিসারিন মিলে একশো টাকা। আর প্রচুর জামাগুলো দেখাও।
দেখাচ্ছি।
আমি দেখাবো আমার জামা, আমি দেখাবো।
হুম,
এই দেখো
খুলে দিয়েছে।
ছিঁড়ে দিয়ে দেখাতে হবে, এই দিক দিয়ে বের করে, এই দিক দিয়ে, এই যে ফুল হাতা জামা।
এই যে প্রচুর ফুলাতে জামা।
কালকে একটা এনেছিলাম, ওটা একটু ছোট হচ্ছিল তাই এক্সচেঞ্জ করে নিলাম।
হুম,
আর দুটো প্যান্ট এনেছি।
আর এই দুটো প্যান্ট নিয়ে এসেছি শীতকালের জন্য। প্রদীপগুলো আজকে বানাবো আমরা, খেয়ে পরে আজকে বানাবো। হ্যাঁ, বিকেলে এগুলো সব রেডি করে রাখবো প্রদীপগুলো।
কি বানাবো
কালকে তো আমার ইন্টারভিউ আছে, কালকে হবে না, আজকে বানিয়ে রাখবো।
কেন কালকেই আজকেই বানিয়ে দিচ্ছি, এখনই বানিয়ে দিচ্ছি।
আজকে আজকেই সব বানিয়ে দেবো। হ্যাঁ
কালকে? কালকে উঠতে বিয়ে আছে, কিন্তু বোম ফাটবে না কালকে।
হ্যাঁ, বোম ফাটাবো তো, কালকে ইন্টারভিউ আছে আমার। ঠিক পরে ঘরে গিয়েছিলাম, এই নামছি এখন, দেখছি এই অবস্থা, কোথায় উঠেছে। এই তুই পড়ে যাবি না? আর তুই সবসময় শাড়ি পরে থাকিস? হ্যাঁ, এ কোথায় উঠেছিস পুচু? পড়ে যাবি না।
কি করে নামবো বলো? মা আমাকে অনেক উঁচুতে অনেক উঁচুতে করে দিয়েছে।
যে দাদায়ের সাথে চিপকে আছে, সারাদিন দাদায়ের সাথে চিপকে থাকে। এখানে আসার পর দাদাইকে একটুও ছাড়বে না, বউ সেজে বসে আছে,
পুরোনো ছবি দেখছি, পুরোনো ছবি দেখাচ্ছি।
এই দেখো সোনা দাদা,
পুরনো ছবি দেখছে। এটা কে পুচু? কে ছিল?
আর এই যে পুচকু
পুচকু।
ছয় বছর থেকে আগে।
যেটা একটা পুরোনো রেমি ফোন আছে, তো সেখানে প্রচুর পুরোনো ভিডিও আছে, তো দেখাচ্ছি আমাদেরকে অনেক ছোটবেলার ভিডিও। চালাও মা। আর দেখেছেন তো তখন কেমন ছিল, এখন কেমন দেখেন, কি দুষ্টুটাই হয়েছে এখন এই মেয়েটা। এই যে মেয়েটা আমার ছোট্ট মেয়েটা, ছোট্ট মেয়েটা। পুরোনো ভিডিও দেখছে এখন মা মেয়ে। প্রচুর চান হয়ে গেছে। বাবারে, এ পুচু ছিল,
হাতে কি পড়েছি?
হাতে কিছু না ওগুলো।
এই দেখ, এই দেখ, টুকি টুকি করছিল, টুকি টুকি।
দেখি
টুকি করো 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 করো, আবার করো, আবার করো, আবার করো, আবার করো, টুকি করো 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 করো, টুকি করো, টুকি।
টুকি। হ্যাঁ পুচুরটা ছিলি, দেখেছিস তুই কেমন ছিলি? বসে গেছি, এই যে ভাত, বাঁধাকপির তরকারি, ওল সেদ্ধ, এটা পালং শাক, এটা হচ্ছে লাউ, এই কুমড়ো ডাঁটা দিয়ে, কুমড়ো ডগা দিয়ে ডাল, মুগের ডাল, এটা জলপাইয়ের চাটনি,
আর এটা কি? আর ওই সবজি দিয়ে
এটা মিক্সড ভেজ, এটা পনির দিয়ে মিক্সড ভেজ।
বাড়িতে তৈরি পনিরটা।
হুম, হ্যাঁ, মায়ের তৈরি পনির ওটা, আর মিষ্টি দই, আর এটা প্রসাদ। এটা প্রচুর প্রচুর খাওয়া হয়ে গেছে অনেক আগেই। এই যে প্রচুর ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভেঙাচ্ছে আমাকে, রম করে না।
আবার
তোমার চুলগুলো দেখাও, তোমার চুলগুলো কেমন বেঁধেছে, এই দেখো।
এটা এটা কি বেঁধেছি মা? কি চুল বলে এটাকে
বিটুনি
বিদুনি বিদুনি করে দিয়েছে দুদিকে।
বিদুনি।
আর এখন আর এখন বাজি আর এখন বাজি ফাটাবে, ওই জন্য মাস্ক পরে নিচ্ছে ও।
চলো বোম ফাটাতে যাবো আমরা, চলো
আর ওর তো ডাস্টে অ্যালার্জি, ধোয়াতে অ্যালার্জি। এই দেখো বিদুনি, এই যে বিলুনিগুলো কি সুন্দর হয়েছে, দুদিকে দুটো বিদুনি।
চলো বিদুনি বিদুনি।
বিটুনি নয়, বিটুনি আবার ফাটানো যায় নাকি?
না বিদুনি ফাটানো যায় না, বাজি ফাটাবো। আজকেও বাজি ফাটাচ্ছি আমরা, যে বেরিয়ে গেছি। এই যে হুম, থাক থাক থাক, ওকে ধরতে হবে না,
পুজো ধর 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 ধর। হ্যাপি দিওয়ালি।
দেবে পা যেন না পড়ে। দেখো পড়ো, বাহ,
ইয়ে প্রচুর ধুলো রে, প্রচুর প্রচুর ধোয়া।
এই দেখ, এই দেখ, দেখ।
ম্যাডাম এখন কোলে উঠে বসে বসে বাজি ফাটাচ্ছেন। ও একটা একটা করে ফেলো, একটা একটা করে।
পুচু এখন ভিডিও কলে পিসির সঙ্গে কথা বলছে, ওই যে পিসির লাইট টাইট লাগিয়েছে সেগুলোই দেখাচ্ছে এখন। আর কম্পিটিশান চলছে, বলছে আমি কালকে করবো। কই দেখি তোর প্রদীপ দেখা, তোর প্রদীপ দেখা বুনু। এই দেখুন কি সুন্দর প্রদীপ, চোদ্দ প্রদীপ জ্বালিয়েছে। দেখেছিস?
কে এসেছে আমাকে দেখা, কে এসেছে?
তো দেখি সৌরভ কাকাই আর বড় মা।
না
ঠিক আছে, কথা বলো কথা বলো কথা বলো। যে প্রদীপ দিতে হয় সবাইকার নামে নামে, ওই জন্য প্রদীপ দিচ্ছে এখন রিমি।
আজকে কি হ্যাপি দিওয়ালি, এই জন্য
না আজকে দেওয়ালি নয় মা, আজকে ছুটি দেওয়ালি না, কি বলে যে এটা, এই ধনতেরাস।
আমার তো ধমকান নাকি?
হ্যাঁ
তাহলে লাইট জ্বালিয়েছে কেন?
লাইট জ্বালিয়ে রাখে আগের থেকে, যে সবাইকার নামে নামে গিয়ে প্রদীপ দিতে হয়। দিয়ে দাও।
না ওইটা ধরো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো।
ওর হাতে লাগবে কিন্তু কচি হাত।
আস্তে আস্তে আস্তে।
হুম ঠিক আছে, সুন্দর হয়েছে।
ঠিক হলো, নন করো এবার।
চলো, এই যে আমরা এখন প্রদীপে তেল দেবো, কালকের জন্য রেডি করে রাখছি। এখানে এখানে সর্ষের তেল, কর্পূর আর মোম দেওয়া আছে, তাহলে কম তেল লাগবে, কম তেলে হয়ে যাবে। আমাদের প্রদীপ রেডি হয়ে গেছে, যে মোমবাতির মতো জমে গেছে সব, মোম আর সর্ষের তেল দেওয়া আছে আর কর্পূর দেওয়া আছে। এই যে সুন্দর লাগছে। আচ্ছা এগুলো দিয়ে পর ক্লে দিয়ে পরে
ওই যে হ্যাপি দিওয়ালিতে পোড়াবো,
হ্যাপি দিওয়ালিতে
পোড়াবো তো।
ও ক্লে দিয়ে পরে,
হ্যাঁ, এই যে বোম দিয়ে, বোম দিয়ে বানাচ্ছি।
ও তুমি এই ক্লেগুলো নষ্ট করছো বিছানাতে।
বলছি
আর ওখানে নটা বাজছে, এরপর খেয়ে নেবো। হ্যাঁ বলো।
মিষ্টি খাবে? নিয়ে আসবো।
না মিষ্টি খাবো না আমি, নিয়ে আসতে।
খাও, কি খাবে বললে।
চুপচাপ, এই চুপচাপ এটা আমার হ্যাপি দিওয়ালিতে বানানো দেখো আর খেয়ে নাও।
ঠিক আছে, আমি খাবো না মিষ্টি।
খাও বলছি, যেটা কথা শুনছি।
তুমি কি আমার মা?
হুম,
ঠিক আছে, তাহলে খাবো, কথা শুনবো।
তাহলে মিষ্টিটা নিয়ে আসবো।
হুম।
এই যে আমরা এখন শুতে যাচ্ছি, রাত্রি হয়ে গেছে, বাপ বেটিতে চললো শুতে। লাইট জ্বালাও।
ওই লাইটগুলো এতগুলো জ্বালা থাকবে কেন?
গপু ঘুমিয়ে গেছে। গোপুরে বিছানায় মশারি করেনি, এখানে বিছানায় শুয়ে আবার বিছানার মধ্যে মশারিটা নিয়েছে। Good night Gopu. কই তোর খোপাটা দেখাও সবাইকে। বাহ,
ও আমার চাবি এখানে আছে, ঠিক আছে।
আমি এখন জানলায় অনেক কিছু দেখছি।
অনেক কিছু দেখছো। আচ্ছা দেখো তাহলে, অন্ধকারে কি দেখবে তুমি?
প্রথমে লাইটগুলো দেখবো, লাইটগুলো কত কিছু হচ্ছে। ওরা এখন কথা বলছে কেন?
টিভি দেখছো, ওরা টিভিতে কথা বলছে।
কেন?
চলো চলো ঘুমিয়ে যাই।
যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.